আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর আশিস রহমতে। এখন বাজে রাত 9:30, 9:43 বাজে। আর আমি যাচ্ছি এখন উপরে, ভাত খেয়ে আসছি, রাতের খাবার শেষ, এখন যাচ্ছি উপরে। কি দেখাবো সেটা আপনারা দেখবেন আর আমার সাথে থাকেন। চলেন যাই। চুপ চুপ করে যাচ্ছি, কথা বলতেছি না, ভিডিও অন করে যাচ্ছি চুপ করে। নিচতলায় একদম নীরব, সবাই যার যার মতো রুমে রুমে আছে, আর আমি যাচ্ছি এখন উপরে। এই যে তালা মারা আমার রুমের, যাচ্ছি। আম্মারা সব শুয়ে আছে। আম্মা কিসের মিষ্টি বানাইছে আমি জানি না, এত সুন্দর সফট হয়েছে। আমি তো গরম তাই একটা চুপ করে খাই এনেছি।
কিসের মিষ্টি জানো?
কিসের মিষ্টি?
ওই যে রান্না করার আলু আছে না?
হ্যাঁ, রান্না করার আলু, রান্না করার আলু দিয়ে মিষ্টি বানাইছে।
হ্যাঁ, আলু। হুম,
মিষ্টিটা একটু ভেঙে দেখাচ্ছে, হাত দিয়ে দেখান, আমি একটা ধরে দেখাচ্ছি, দাঁড়ান। আমার হাত অবশ্য ধোয়া, আমি এইমাত্র খেয়ে নিয়েছি। দেখেন দেখেন একদম টসটসি রস, দেখেন রসের থেকে তুলাই যাচ্ছে না আর কি।
রান্নার আলু। আমি খাবো না।
আমার তো এখন আর একটা খাইতে মন চাচ্ছে।
খাও খাও না।
রাতে এসে দেখি শোভা পড়তেছে, আর এই যে শোভা আবার হেজাব পড়তেছে। কিসের জন্য হেজাব পড়তেছে? মিষ্টি খাবা? যে সুন্দর মিষ্টি বানাইছে, তুমি খাই বলবা যে ময়না কি বানাইছে আজকে, বুঝছো?
খালি দেখেন পড়তেছি, খালি জ্বালাবে, শুনবে মিষ্টি খাও শোভা, হ্যাঁ খাও শোভা।
নাও খাও,
কি দিয়ে বানাইছে
তুমি দেখো, খেয়ে বলো কি দিয়ে বানাইছে। তুমি যদি বলতে পারো,
বলতে পারলে কি
বলতে পারলে কি দিব সেটা তুমি জানো না।
কি দিবা বলো?
হয়েছে বাবা, হেজাব থাকতে পারো উন্না কে বুঝি না কিছু, তাড়াতাড়ি বলো।
ওয়াও, অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে না?
সুজি দিয়ে বানাইছে তাহলে আটা
না বলবো না, রেসিপি দেখাবো না।
কি এটা?
এই যে বারান্দায় আসছিলাম একটু, আম্মা তো পাবনায় গিয়েছে জুবাকে নিয়ে। আর এই যে সুন্দর ফুলের শুভেচ্ছা নেন, আজকে জমা দিন, সবাইকে ফুলের শুভেচ্ছা দিয়ে, ফুল প্রেমিকদের জন্য এই যে ফুলের শুভেচ্ছা নেন, ভালোবাসা ও ফুলের শুভেচ্ছা। আর এখানে আসছিলাম বাগানে, একটু ছাদে বারান্দায় আসছিলাম, উল্টো পাল্টা কথা বলতেছি আজকে। আর এই যে সকালে ফুল ফুটছে, আমার মেয়ে আমাকে উঠাই দিয়েছে, কিন্তু আমি ফুল তুলতে চাই না। অনেক সুন্দর ফুল গাছেই মানাই। অনেক ঠান্ডা রুমের ভিতরে, কিন্তু বাহিরে প্রচন্ড গরম, আমি পাগল হয়ে যাচ্ছি গরমে আজকে। আর আমার ডাল সিদ্ধ হয়ে যাচ্ছে, এদিকে রান্না শুরু করছে।
এই যে আমি মুরগি রান্না করতেছি, এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিছি। এখন মুরগিটা ভেজে নেব। মুরগি আগে থেকে বেছে রাখছিলাম, ধুয়ে সুন্দর করে ধুয়ে রাখছিলাম, এখন ভেজে নেব। আজকে বেশি কিছু রান্না করতেছি না, কালকে যেহেতু রান্না হয়েছিল গরুর মাংস, ওই তাই আছে। আর এই যে কালকের কিনা বাঙ্গি খাচ্ছে, অনেক মজা। হাত দিয়ে খাইতে তো ঘৃণা লাগছে, এখন মুরগি দেখতে আসছি। সিদ্রাতুলের পছন্দ তো এটা, খাতে পারে। মুরগিটা কাঁচামরিচ দিয়ে রান্না করব। লবণটা দিয়ে দিলাম আগে থেকে। আর আজকে শুক্রবার, সব রকম মশলা দিয়ে দিচ্ছি, একটু কষিয়ে নেব। আর এত পরিমাণ গরম পড়তেছে যা বলার ভাষা না, মানে ঘোলা ঘোলা হয়ে আছে, রোদ নাই কিন্তু গরমের পরিমাণ বেশি, ভাবসা গরম। এই যে আমি মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি সুন্দর করে। একটু পানি দিলাম, হালকা করে পানি দিয়ে মশলাটা দিয়ে কষিয়ে নেব। আর এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ এগুলো দিয়ে দেবো এখন। আমার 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 নতুন বিরাস এখানে হারা যায়, আমি আমার বক্সের পাত্র দিয়েছি, নিয়ে যাবো আমি। এই যে খুব সুন্দর করে মশলা দিয়ে দিলাম সবগুলো, এখন দিয়ে কষিয়ে নেব আস্তে আস্তে জিলে। আর এদিকে শাক নিয়ে আসছে ওই যে নানি, শাকগুলো আমি একটু বেছে নিব। এই যে মিষ্টি সেই স্বাদ না, খাবার আলু। এই যে পাঁচমিশালি শাক, আজকে শাক রান্না হবে। খুব সুন্দর শাকগুলা, শাকগুলা বেছেই নিয়ে আসছে, তারপর আমি একটু দেখে নিব। নরম, তোমা পড়ে যায় না। সবাই দুপুরের খাবার খাচ্ছে আজকে, সারা বুড়ি খাইতে আসছে। আচার খাবেন?
আম্মু পানি দাও।
শোভা, কেমন হয়েছে আজকের মুরগির মাংসটা?
আম্মু পানি দাও। আম্মি পানি দাও।
মজা হয়েছে?
প্রতিদিনের মতো।
মাম্মি
প্রতিদিনের মতো আজকে বেশি মশলা দিইনি, খালি পেঁয়াজ দিয়ে হালকা কাঁচামরিচ দিয়ে ভুনা করছে
আম্মা আম্মা পানি দাও।
আম্মু। আর এমন জ্বালাতন করছে সারা বুড়ি, বেতি করে দিব।
বেশি করে দাও।
আমি খাই নিব,
না না।
আম্মু তো দিবে।
আব্বু বসছে আমাদের সঙ্গে আজকে, সারা জ্বালাতন করতেছে।
পানি।
আল্লাহ আল্লাহ,
ওই প্রতি তো
এত জ্বালাচ্ছে বুড়ি আর বুড়ি। হ্যাঁ ভালো হয়েছে রান্না, মুরগির গোস্ত ভালো হয়েছে, আব্বুর কাছে পছন্দ হয়েছে মতো।
ভালো।
আর আমার জন্য কি রান্না করছে দেখাই। এই যে শোল মাছ কষাই রান্না করছে, এখন এটা দিয়ে ভাত খাবো।
এই যে আমাকে দেখা, তারপর আপনি দেখেন।
ভাত খাচ্ছি দুপুরের খাবার, আমি লাইট বন্ধ করে দিছি, অনেক গরম। আর শাক ভাজি অনেক মজাদার খাবার, শাক ভাজি, শুকনা মরিচ আর একটু পেঁয়াজও নিয়ে এনেছি, খুব ভালো লাগছে খেতে।
কাসুনটা নিচে কাসুন দেখালে শাক আর ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচমিশালি মানে ন্যাচারাল খাবার, এটা মানে ক্ষেতের থেকে উঠাই নিয়ে আসেনি, জায়গায় জায়গা থেকে উঠাই নিয়ে আসছে যারা বিক্রি করে। আমাদের এখানে কয়েকজনা বিক্রি করে।
তাহলে আমি বলছি শুকনো হয়ে যাবে।
হুম
আছে ওখানে।
হুম, এই যে আমি ফুমা খাই।
আমার খুব শাক প্রিয় সত্যিকারে। খালি ক্যামেরার সামনে আসলে
শাক পাগল।
ওগুলো ঠিক করে, গরমে আর ওগুলো ঠিক থাকে না। ডাল আর টকই ভালো।
আমি যে আচারটা বানাইছি অনেক মজা হয়েছে। মানে আমার শ্বশুর বলতেছে, সাদিয়া তুমি এই আচার বিক্রি করলে মানে ইতে পেজে যদি দাও, এটা যদি ই করো তাহলে তুমি ই হয়ে যাবা, অনেক মজা। আমার শ্বশুর
কাশ্মীরি অরিজিনাল না, কিন্তু স্বাদ। কাশ্মীরিটা কি জানো, আদা আদা দিবি।
না না, এটা তো কাশ্মীরি না, এটা তো কাশ্মীরি না, এটা হচ্ছে কাশ্মীরি না, এটার মধ্যে আমি দিয়েছি মিষ্টি আচারের মতো করে, কাশ্মীরির মতো করে মাখিয়ে রেখে আমি রান্না করছি অন্যরকম করে, এক পাঁচফোড়ন আর শুকনা মরিচ ভেজে দিয়ে, এইটার মতো মজাদার খাবার,
এটা কিন্তু ভুল বলা হয়েছে, আমাদের ভুল বলা হয়েছে। মিষ্টি আচার, হ্যাঁ, কিন্তু এটা কাশ্মীরি ছোট ভাই, কাশ্মীরি ছোট ভাই।
অনেক মজা। ঝাল আচার মিষ্টি, যে টক ঝাল মিষ্টি, ওইটাও বানাইতে পারি। এমনি খিচুড়ির সঙ্গে বানানোর জন্য রেডি করছি খাওয়ার জন্য। আমার আসলে বাসায় লোক কি খিচুড়ি খেতে চায় না, মানে আচারের তেলটা দিয়ে যদি ভাত খাওয়া যেত, আমার হাজব্যান্ড পছন্দ করে, ওর জন্য একটু বানাইতে হবে। আজকে বিদায় দিব আমি, আর কিছু কথা বলবো।
দাঁড়াও দেখি কি আছে।
এখানে আমার মেয়ে, আমরা সবাই মিলে আছি, সবাই একসঙ্গে আছি, চারজনা, আমরা চারজনাই তো একসঙ্গে থাকি।
না
এই যে ছাড়া বুড়ি, ছাড়া একটু হাই দিয়ে দাও, সিদ্ধাতুল আসো, এখানে আসো, আসো।
দাঁড়াও, এটা আমি খাবো না।
ওয়াও, আবার এটা পড়ে যাচ্ছে।
ওয়াও,
এটা তোমার নাও।
আর এখানে আমি বসে আছি, আজকে বিদায় দিব আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আর আজকে অল্প ভিডিও কেন জানেন? মানে প্রতিদিনের ভিডিও প্রতিদিন করে আমার দিতে খুব কষ্ট হয়, আর আজকে ওই জন্য গরম পড়ছে, তার জন্য আমি আজকে যে ভিডিওটা করতেছি ওই জন্য দিচ্ছি না, কালকে দিব।
আজকে অনেক গরম।
আর অল্প ভিডিওই দিচ্ছি, আপনারা চাইলে আমার পাশে
কি
কি করছি,
কি করে
আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর সিদরাতুল বিদায় দাও, আমি চুরি পড়তেছি।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, মানে আমার পাশে থাকবেন।
খাও পাপ্পা।
আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
আমাকে পাপা বলছে, আমাকে পাপা বলো।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
সারা টাটা দাও, টাটা দাও,
পাপ্পা পাপ্পা।
টাটা,
টাটা বলো, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বলো, আমার আম্মুর পাশে থাকবেন,
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আমার আম্মুর পাশে থাকবেন,
আমার আম্মুর জন্য দোয়া করবেন,
আমার আম্মুর জন্য তোরা করবে,
আমার পাপার জন্য দোয়া করবেন,
আমার পাপার জন্য তোরা করবেন,
বলেন আমার জন্য দোয়া করবেন।
আমার জন্য।
আজকের ভিডিওটা এখানেই শেষ করব, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সারা চুল বাঁধেছে, সারা কেমন হয়েছে চুল বাঁধা? মাথায় কাপড় দাও। অনেক গরম এখন, সূর্য ডুবে যাচ্ছে, তাও বাতাস নাই। আজকে আমি পরছি 7-8 বছরের জামা, অনেক আগের জামা পরছি, একদম স্কার্টালা জামা এটা। সব আমাকে পিছন থেকে দেখাও, সামনের থেকে যাও, সামনে থেকে দেখো। এই দেখেন
সামনে থেকে
কি ড্রেস পরছি দেখেন, আজকে ভালো লাগলো তাই আজকে পরছি।
এই সব।
এই যে আমি আজকে 7-8 বছরের ড্রেস পরছি, মানে আগের ড্রেস, খুব সুন্দর ড্রেসটা। এখন অবশ্য এসব ড্রেস চলে, আর এখন আমার এই ড্রেসটা পরতে মন চাইলো, একটু মানে ফিটিং হয়েছে, আগে একটু লুজ ছিল, আর এখন একটু টাইট টাইট হয়েছে, তাও পরছি, ভালো লাগতেছে। ছাদে আসলাম, কিন্তু প্রচন্ড পরিমাণ গরম, যা বলার ভাষা না। ভিডিওর জন্য যে আমি জামাটা পরে আছি, অন্য কেউ হলে পারতো না।
কি গো সাদিয়া বৌমা, কি করছো তুমি এত রাত ধরে?
এই যে মেয়ের জামা বানানো হচ্ছে, গলার ডিজাইন হচ্ছে এটা, গলা দেখান ডিজাইনটা আমার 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 থেকে রান্না করাই আছে, আমার আইডিয়াতেই বানাচ্ছি আমি এটা।
অনেক রাত হয়ে গেছে তো, রান্না করতে গেছিলা? হুম। ও, সুন্দর হয়েছে গলা কাটাটা।
এটা গলার ডিজাইন, গলার ডিজাইন এটা 7 ইঞ্চি নিচে, মানে একটু বড় সড়ো না হলে ভালো লাগে না।
হ্যাঁ। হুম। এটা হ্যাঁ, এরকম বক্রম দিলে গলাটা পড়ে থাকে ভালো।
হ্যাঁ হ্যাঁ, এখন আমি নতুন মানে দর্জি টেলার্স, এ দেখেন সুতো
হ্যাঁ হুম। <laughs>
নিচে। এখন আমি এখানে পিন দিয়ে আটকাই নিব।
লেডিস টেলার্স।
কি জন্য পিন দিয়ে আটকাই না নিলে পরে এটা হচ্ছে ই হবে না, কাজ হবে না।
হুম, নতুন নতুন মেকানিক্স তো একটু হিসাব নিকাশ করে করতে হবে।
হুম হুম না না, সবাই আমি দেখছি সেলাইতে পিন দিয়ে আটকায় নাই। এভাবে যে আমরা যেগুলো বুরকা হিজাব করি সেগুলো পিন দিই।
হুম হুম,
যারা যারা নতুন শিখছেন তো সে আপু ভাইয়ার উদ্দেশ্যেও বললাম যে আপনারা নিজে নিজে এভাবে বানাইলে এখানে পিন একটা দিবেন, এখানে একটা দিবেন, এখানে একটা দিয়ে যখন একটু সেলাই করে এ পর্যন্ত আসবেন তখন খুলে ফেলে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর সুবিধা এটা তো। হুম হুম হুম
আমি তো তাই করি, আমার অভ্যাস।
হুম,
আমার অনেকগুলো পিন ছিল, আমাদের দোকানে শাড়ির পিন থাকে না, ওই পিনগুলো আমাকে দিছিল, কিন্তু এখন মাঝখানে সেলাই করা বাদ দিয়ে দিয়েছিলাম, আবার একটু শখ হয়েছে নিজের জামা নিজে বানানো, মেয়ের জামা বানানো।
হ্যাঁ হ্যাঁ।
তাই
না আসলে তো যে মজুরি দিন দিন বাড়ছে, তারপরেও কিছুটা বা
না, নিজের জিনিস বানানো ঠিক, আমার কাছে মনে হয় ভালো, নিজে হাত দিয়ে বানায় পড়লে একটা আলাদা স্বাদ।
হুম। আমার আপুটা কি করে?
আমাদের দুই আপু বসে আছে,
আমার দুই আপু কি করে? খেলা করছো? তুমি আজকে চুল বেঁধেছো ময়না? দেখি তো কেমন লাগছে তোমাকে। সেই সুন্দর লাগছে ময়না। এমন করে রোজ বাঁধবা বুঝছো আম্মুর কাছে।
বাবাকে বলে দিল
পাপাকে বলে দিছো চুল বেঁধেছো?
আমার চুল কাটি ফেলাচ্ছে,
ইয়াল্লা চুল কাটো না।
চুল কাটি ফেলে।
পিন লাগবে, কয়েকটা পিন লাগবে বুঝছেন, একটা দুইটা না, কয়েকটা পিন লাগবে। পিন ছাড়া হবে
ওই তোমার তোমরা হেজাব হেজাব হিজাব বাঁধো না, ওইটা দিয়ে করো।
ওইটা থেকে আমাকে দেন কয়টা পিন ওখান থেকে। এখানে আটকা না আটকালে কাজ হচ্ছে না।
হুম হুম,
আমি ভুলে তো কেটে ফেলছি মানে ম্যাপটা, এই যে এভাবে রেখে দেওয়া লাগছে, এমন করে রেখে দিয়ে আমি পরে কাটি, কিন্তু আজকে অনেকদিন পর বানাতে আসছি তো এই জন্য ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরেই তো আসলে বানাচ্ছে।
আর আমার গলার সাইজটা বানানো ভালো হয়, আমি নিজে থেকে আমি জানি গলার সাইজটা সুন্দর হয় নিজের।
হুম, খুবই সুন্দর গলাটা হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগছে গলাটা, কাটাটা ভালো হয়েছে।
এই যে এগুলো আমি শিখছি বুঝছেন, যেখানে কাজ শিখেছিলাম সেখান থেকে শিখে দেখেন, দেখাই আমি জিনিসটা, এই যে
হ্যাঁ হ্যাঁ, মানে
এটা তোমার চুল কাটি
এভাবে করে কাটাতে হয়।
উরি মা, আমার চুল কাটবে বলে তোমার মেয়ে।
দশটা 100 টাকা দিয়ে কিনছিলাম, কিন্তু আমার সব হারাই গেছে, আমার দুইটা ডিজাইনই আছে মাত্র।
ও না, ওই যে ওই ঘরে আছে, ছোট ঘরে, ওই এর মধ্যে আছে।
তাহলে ওখান থেকে বের করে নিয়ে আসতে হবে, ডিজাইনও আছে, মাপ মাপ আছে।
হ্যাঁ হ্যাঁ, এই চুল কাটিয়ে দিও না ময়না।
এখন
এ দেখো, এ দেখেন কি করছে
এখন ডিজিটাল যুগ তো।
দর্শক দেখেন। এই আল্লাহ, আপু আপু আপু, ময়না ময়না, আসো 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 ময়না, আসো এদিকে আসো।
তোমার চুল,
আচ্ছা না বাবা, আমার চুল এমনি নষ্ট হয়ে গেছে, কাটতে হবে না।
আম্মুর চুল নাই বাবা, আম্মুর চুল এমনি ছোট ছোট।
দেখি দেখি দেখি, আমার কাছে আমার ময়না
তোমার চুল কাটি দাও।
আজকে এই চুল বাঁধার পরের থেকে বাবা কেসি দাও, ওল্লা কেসি খুব খারাপ জিনিস মা।
একটু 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 সালাম দাও দা একটু। আপু একটু একটু দর্শক আন্টিদের সালাম দাও ময়না।
হ্যাঁ, কি
দেখেন ইঁদুর ভরা আমার ফোনে।
কি মা কেমন সিন করছো আমার ফোনটায়? আমার আজব সিন তো। হ্যাঁ এই যে, হ্যাঁ দেখো ময়না, হ্যাঁ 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 খুব সুন্দর।
এই দেখেন জামার ডিজাইন করতেছি, টুম্মা দেখান। এই দেখেন এখানে এটা ইস্ত্রি করলে পারে, একটু আয়রন করে দিলে পারে, এই যে এভাবে ডিজাইনটা দেখা যাবে, এই যে ডিজাইনটা এভাবে দেখা যাবে।
হুম হুম, ওই তো এখন যেটা ও এখন দিছে।
কি না ওয়ান পিস আমরা যেগুলো ব্যবহার করি না, টু পিস, সেগুলোতে এভাবে আছে।
হুম হুম হুম,
আমি এগুলা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হচ্ছে হাতাই দিব এমন করে, কারণ হচ্ছে পায়জামাটা বানানো হয়ে গেছে তো, ওই জন্য আমি আর পায়জামাই দিতে পারবো না এরকম।
এই দেখো, এই দেখো আমার পায়জামায় দিছে এরকম। এরকম। হুম, মানে কালো পায়জামার সঙ্গে পরবে।
কালো কালো ব্লাউজের সঙ্গে ব্লাউজও বানানো হয়ে গেছে,
ও ওইটাই যদি একটা এই কাপড় দিয়ে ইয়ে দিতে থাক, বাসায় পরবে নর্মালি।
সুন্দর লাগবে, নিচেও যাবে, বুঝছেন, সুন্দর লাগবে জিনিসটা।
হুম,
কিন্তু অনেক রিস্ক এটা করা, অনেক রিস্ক।
হ্যাঁ অনেক রিস্ক।
কি জন্য জানেন, চোখ কালো জিনিসে, কালো জিনিসে অবশ্যই কেউ বানাবেন না কালো লেস দিয়ে, কি জন্য, যাদের চোখ ভালো থাকে তারাও,
হ্যাঁ তুমি এটা না, এটা তুমি এই পেস্ট কালারটাই খুঁজে আনতা, ওটা ভালো লাগতো।
যারা হচ্ছে না কালো, কালোটাও ভালো লাগবে, যারা মানে কালো চোখের একটু সমস্যা আছে তারা কালো দিয়ে সেলাই করতে লাগলে যে আমার এই দেখেন জায়গায় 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 সুন্দর হয়েছে, জায়গায় জায়গায় সুন্দর হয়েছে, আর জায়গায় জায়গায় যে ডিজাইনটা দেখা যাচ্ছে না, কিন্তু
না কালোটা তো শোনো কালোটা ও ছোট মানুষ তো, তুমি যদি পেস্ট দিতা। হুম হুম
আমি পাই দিতে
ইস্ত্রি করলে
হুম,
বাদাম,
সেটা ঠিক হয়ে যাবে।
বুঝতে পারছি। এই যে আজকাল টু পিসে উঠছে।
আমি পাই দিতে বাদাম, বাদাম পাই দিতে।
আচ্ছা তুমি পেয়ে গেছো, তুমি পেয়ে গেছো। ওই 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 দেখো তোমাদের খাবার জিনিস সব দেখা যাচ্ছে।
আমি ওখানে খাওয়ার জিনিস রাখি, ওইটা জ্বালানা ছিল একটা, ওই জ্বালানাটা বন্ধ করে রাখছে তো।
এখন এখন এখন
সারা এটা বাদাম না, এ বাদাম আমার খুব বিরক্ত।
ময়না পর্দা ঠিক করো তো,
তুমি পর্দা ঠিক করো।
আমি এখন ধরিনি আর অবশ্য। কি করছি, আমার দুই ময়না খুব ভালো লাগছে দেখতে। আমার দুই ময়নাকে অনেক আজকে আম্মু গোসল করাই দিছে সিদ্রাকে, দেখো কত সুন্দর পরিষ্কার লাগছে।
আম্মুর সময় পায় না, আম্মুর সময় তাও বাচ্চা
তুমি আমাকে ওজন করে দিতে।
তো আমি তোমাকে গোসল করাই দিই রোজ পরিষ্কার করে, আমার ময়নাকে তো পরিষ্কারই লাগে রোজ, তাই না ময়না?
কাচ্চা
দেখি দেখি আমার জান, আমার কলিজার টুকরা কই?
দেখছি সালা।
এটা আমি,
আমার কলিজার টুকরা কোনটা?
এটা আমি।
এই যে আমি বুড়ি শুনে আগে কিছুদিন আগে বলতো কি আমি কলিজার টুকরা না, আমি সারা বুড়ি। মিটার কলিজার টুকরা কোনটা? ওরেও কলিজার টুকরা জান আমার।
পানি দিলেন না, আমার কাকু জমেছে, কাকু
হ্যাঁ দাঁড়া।
পানি চালু করলে একটু পানি।